খুৎবাই আল্লাহর হামদের পর আম্মা বা'দু বলা। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট গেলাম। লোকজন তখন সালাত আদায় করছিলেন। আমি জিজ্ঞেস করলাম, লোকদের কি হয়েছে? তখন তিনি মাথা দিয়ে আকাশের দিকে ইঙ্গিত করলেন। আমি জিজ্ঞেস করলাম, এটা কি কোনো নিদর্শন? তিনি মাথা দিয়ে ইঙ্গিত করে হ্যাঁ বললেন। এরপর আমি তাদের সঙ্গে সালাতে যোগ দিলাম। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত এত দীর্ঘায়িত করলেন যে আমি প্রায় অজ্ঞান হতে চাচ্ছিলাম। আমার পার্শ্বেই একটি চামড়ার মশকে পানি রাখা ছিল। আমি সেটা খুললাম এবং আমার মাথায় পানি দিতে লাগলাম। অতঃপর যখন সূর্য উজ্জ্বল হয়ে উঠল, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত সমাপ্ত করলেন এবং লোকজনের উদ্দেশ্য খুতবা পেশ করলেন। প্রথমে তিনি আল্লাহর যথোপযুক্ত প্রশংসা করলেন, অতঃপর বললেন, আম্মা বা'দু। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তখন কয়েকজন আনসারী মহিলা শোরগোল করছিলেন, তাই আমি চুপ করাবার উদ্দেশ্য তাদের প্রতি ঝুঁকে পড়লাম। অতঃপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলাম, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এমন কোনো জিনিস নেই যা আমাকে দেখানো হয়নি। আমি এ জায়গা হতে সব কিছুই দেখেছি, এমনকি জান্নাত ও জাহান্নাম দেখলাম। আমার নিকট ওহী পাঠানো হয়েছে যে তোমাদেরকে কবরে মাসিহ দাজ্জালের ফিতনার ন্যায়, অথবা তিনি বলেছেন সে ফিতনার কাছাকাছি ফিতনায় ফেলা হবে, অর্থাৎ তোমাদেরকে পরীক্ষার সম্মুখীন করা হবে, তোমাদের প্রত্যেককে কবরে উঠানো এবং প্রশ্ন করা হবে, এ ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তুমি কি জানো? তখন মুমিন অথবা মুকিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দুটোর মধ্যে কোন শব্দটি বলেছিলেন এ ব্যাপারে বর্ণনাকারী হিশামের মনে সন্দেহ রয়েছে। তিনি বলেন, আল্লাহর রসুল তিনি মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদের নিকট সুস্পষ্ট দলিল ও হেদায়েত নিয়ে এসেছিলেন। অতঃপর আমরা ঈমান এনেছি, তার আহ্বানে সাড়া দিয়েছি, তার আনুগত্য করেছি এবং তাকে সত্য বলে গ্রহণ করেছি। তখন তাকে বলা হবে, তুমি ঘুমিয়ে থাকো, যেহেতু তুমি নেককার, তুমি যে তার প্রতি ঈমান এনেছো তা আমরা অবশ্যই জানতাম। আর মুনাফিক বা মুরতাব সন্দেহ পোষণকারী এ দুটোর মধ্যে কোন শব্দটি বলেছিলেন এ সম্পর্কে বর্ণনাকারী হিশামের মনে সন্দেহ রয়েছে। কেউ প্রশ্ন করা হবে যে এ ব্যক্তি সম্পর্কে তুমি কি জানো? উত্তরে সে বলবে, আমি কিছুই জানি না, অবশ্যই মানুষকে তার সম্পর্কে কিছু বলতে শুনেছি, আমিও তাই বলতাম। হিশাম রহমতুল্লাহ আলাই বলেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নিকট যা বলেছেন তা সবটুকু আমি উত্তমরূপে স্মরণ রেখেছি, তবে তিনি ওদের প্রতি যে কঠোরতা করা হবে তাও উল্লেখ করেছেন। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর 922।
আমর ইবনু তাগলিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কিছু মাল বা কিছু সংখ্যক যুদ্ধবন্দী উপস্থিত করা হলে তিনি তা বন্টন করে দিলেন। বন্টনের সময় তিনি কিছু লোককে দিলেন এবং কিছু লোককে বাদ দিলেন। অতঃপর তার নিকট সংবাদ পৌঁছালো যে যাদের তিনি দেননি তার অসন্তুষ্ট হয়েছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রশংসা করলেন ও তার মহিমা বর্ণনা করলেন। অতঃপর বললেন, আম্মা বাদ, আল্লাহর শপথ, আমি কোনো লোককে দেই আর কোনো লোককে দেই না। যাকে আমি দেই না সে যাকে আমি দেই তার চেয়ে আমার নিকট অধিক প্রিয়। তবে আমি এমন লোকদের দেই যাদের অন্তরে অধৈর্য ও মালের প্রতি লিপ্সা দেখতে পাই। আর কিছু লোককে আল্লাহ তাদের অন্তরে অমুখাপেক্ষিতা ও কল্যাণ রেখেছেন, তাদের সে অবস্থার উপর ন্যস্ত করি। তাদের মধ্যে আমর ইবনু তাগলিব একজন। বর্ণনাকারী আমর ইবনু তাগলিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ বাণীর পরিবর্তে আমি লাল উট ও পছন্দ করি না। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর 923। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক রাতের মধ্যভাগে বের হলেন এবং মসজিদে গিয়ে সালাত আদায় করলেন। তার সঙ্গে সাহাবীগণ ও সালাত আদায় করলেন। সকালে তারা এ নিয়ে আলোচনা করলেন। ফলে দ্বিতীয় রাতে এর চেয়ে অধিক সংখ্যক সাহাবা একত্রিত হলেন এবং তার সঙ্গে সালাত আদায় করলেন। পরের দিন সকালেও তারা এ সম্পর্কে আলোচনা করলেন। ফলে তৃতীয় রাতে মসজিদে লোকসংখ্যা অত্যাধিক বৃদ্ধি পেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন এবং সাহাবীগণ তার সঙ্গে সালাত আদায় করলেন। চতুর্থ রাতে মসজিদে মুসল্লিগণের স্থান সংকুলান হচ্ছিল না। অবশ্যই তিনি ফজরের সালাতের জন্য বের হলেন এবং ফজরের সালাত শেষ করে লোকদের দিকে ফিরলেন। অতঃপর আল্লাহর হামদ ও সানা বর্ণনা করলেন। অতঃপর বললেন, আম্মা বাদ, তারপর বক্তব্য এই যে এখানে তোমাদের উপস্থিতি আমার নিকট গোপন ছিল না, কিন্তু আমার আশঙ্কা ছিল তা তোমাদের জন্য ফরজ করে দেয়া হয় আর তোমরা তা আদায় করতে অপারগ হয়ে পড়ো। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর 924। আবু হুমায়দ সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক সন্ধ্যায় সালাতের পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালেন এবং শাহাদাত বাণী পাঠ করলেন আর যথাযথভাবে আল্লাহর প্রশংসা করলেন। অতঃপর বললেন, আম্মা বাদ। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর 925। মিসওয়ার ইবনু মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালেন, অতঃপর আমি তাকে তাওহীদের সাক্ষ্যবাণী পাঠান্তে বলতে শুনলাম, আম্মা বাদ। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর 926।
ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারের উপর আরোহণ করলেন। এ ছিল তার জীবনের শেষ মজলিস। তিনি বসেছিলেন, তার দু কাঁধের উপর বড় চাদর জড়ানো ছিল এবং মাথায় বাঁধা ছিল কালো পট্টি। তিনি আল্লাহর গুণকীর্তন করলেন এবং তার মহিমা বর্ণনা করলেন। অতঃপর বললেন, হে লোক সকল, তোমরা আমার নিকট আসো। লোকজন তার নিকট একত্র হলেন। অতঃপর তিনি বললেন, আম্মা বাদ, শুনে রাখো, এ আনসার গোত্র সংখ্যায় কমতে থাকবে এবং অন্য লোকেরা সংখ্যায় বাড়তে থাকবে। কাজেই যে ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কোনো বিষয়ে কর্তৃত্ব লাভ করবে এবং সে এর সাহায্যে কারো ক্ষতি বা উপকার করার সুযোগ পাবে, সে যেন এই আনসারদের সৎ লোকদের ভালো কাজগুলো গ্রহণ করে এবং তাদের মন্দ কাজগুলো মাফ করে দেয়। সহীহ বুখারী শরীফ, হাদিস নম্বর 927।